আগ্রাসনের পাল্টা জবাব যে এভাবে আসবে তা ভাবতে পারেনি ইসরায়েলিরা। এখন আতঙ্ক আর উৎকণ্ঠা নিয়ে দিন কাটছে তাদের। যাদের সুযোগ আছে তারা অন্যত্র পাড়ি জমানোর চেষ্টা করছে। অনেকেই মধ্যপ্রাচ্য ছেড়ে পাড়ি জমাচ্ছেন ইউরোপে। সেখানে জমি কিনতে রীতিমতো হুলস্থুল অবস্থা। ইসরায়েল থেকে আকাশপথে মাত্র চারশো একুশ কিলোমিটার দূরে পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। ইরানের মিসাইলের তাড়া খেয়ে দেশটিতে অবস্থান নেয় বারো হাজারেরও বেশি ইসরায়েলি। যুদ্ধবিরতির কারণে ধীরে ধীরে ফিরছে নিজ আবাসে। তবে সাইপ্রাসে আবাসন খাতে ইসরায়েলিদের বিনিয়োগ বেড়েছে ব্যাপক হারে। ফিলিস্তিনের পরিণতি ভাবাচ্ছে সাইপ্রাসবাসীদের। দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল এরই মাঝে দেশ হাতছাড়া হওয়ার শঙ্কা প্রকাশ করেছে। তাই জমি বিক্রয় ও মালিকানা হস্তান্তর বিষয়ে বাসিন্দাদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে দলটি। এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছে আকেলের মহাসচিব।
Με δημιουργία σιωνιστικών σχολείων και συναγωγών, με σαρωτικές εξαγορές σημαντικών οικονομικών μονάδων και μεγάλων εκτάσεων γης.
আমাদের দেশ বেদখল হতে খুবই সূক্ষ্মভাবে করা একটি পরিকল্পনা দেখতে পাচ্ছি। ইসরায়েলিরা সাইপ্রাসে বিশাল জমির মালিকানা নিচ্ছে। অচিরেই নতুন ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে সাইপ্রাস। দ্রুত এ বিষয়ে সতর্ক না হলে নিজের দেশেই শরণার্থীদের জীবন কাটাতে হবে আমাদের।
Την ώρα που σοβαρές εφημερίδες στο Ισραήλ μιλούν για στοχευμένη πολιτική επέκταση.
ইসরায়েলিদের আগমনে শেষমেশ ফিলিস্তিনের মতো পরিণতির শঙ্কায় সাইপ্রাসবাসী। তাই অবিলম্বে দেশটিতে ইসরায়েলিদের জন্য গোল্ডেন ভিসা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সাবরিনা নুসরাত, Jamuna news.